Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 11:30, মানে সকাল তো না, মানে দুপুর প্রায় হতে চললো। তো এখন আমি আর গুবলু যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটে, মানে চুল কাটাতে নিয়ে যাচ্ছি। তো চলো, যাবে না কোনো মতেই, তো ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাচ্ছি। বললাম চলো ম্যাগি কিনে দেবো, ম্যাগি কিনে দেবো। সাথে হচ্ছে ওষুধও আনবো, রাজকুমারীর পায়ের ক্যালসিয়াম ওষুধ শেষ হয়ে যাচ্ছে, ক্যালসিয়াম ওষুধ নিয়ে আসবো। কিনে রাস্তায় মুশকিল। নাও হাত ধরো আমার।
মা, কোন কি হবা?
হাত ধরো আমার।
মা,
ও
দেখবা
এদিকে চলো, এদিকে এদিকে এদিকে,
কি বললা?
এদিকে এদিকে
নাই তো না ধরো।
এদিকে যাবো,
ওমা,
চলো।
তো এসে দেখি তিনজন চুল কাটছে, এই পাশে একজন। তো গুবলুকে বসতে চেয়ারটা ফাঁকা করে গুবলুকে বসিয়ে দিলাম, তো ওকে কাটাচ্ছে। তো ওরা বলছে কী করে কাটবো কী করে কাটবো, বলছি বেশি ছোটো করতে হবে না, গোল দিয়ে ছাঁটের মতো করে দাও আর কি। তো বুঝতে পারছেন, আবার জিজ্ঞেস করছে আমাকে ছেলে না মেয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছ দোকান এটাই, এখানে তো বলছিলাম তোমাদেরকে নতুন দোকানগুলো খুলেছে, আগে সব রোডের সামনে ছিল, তো রোড ভাঙা পড়াতে এখানে সব দোকান চলে এসছে। তো এটার নামই হচ্ছে নিউ মার্কেট। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে ওর ভিতরে জায়গা নেই সেরকম একটা, তাছাড়া দুজন আরও চুল কাটছে। তো দেখতে দেখতে দেখো ভিড় হয়ে গেছে কেমন, দেখতে দেখতে চলে এলো ছেলেগুলো, একদম চার পাঁচজন ছেলে, চার পাঁচজন কোথায়, ছয় সাতজন ছেলে ভেতরে আছে আরও। তো কয়েকজন এসে আবার ঘুরে চলে গেছে ভিড় দেখে, বলে আমি পরে আসবো পরে আসবো। তো এই সেলুনটা না সবসময় ভিড় থাকে, কোনো সময় আর কি ফাঁকা পাওয়া যায় না। রবিবারে আরও বেশি ভিড় থাকে, সবাই ছুটি থাকে কাজকর্ম, ওই দিন আরও ভিড় করে। তো শুক্রবারও ভালোই ভিড় থাকে। আর সত্যি কথা মানে যেটা মেন কথা ওটা হচ্ছে প্রত্যেক দিনই ভিড় থাকে, মানে ছুটির দিনে একটু বেশি ভিড়, কিন্তু এমনি সবসময় ভিড় থাকে।
স্নান করলাম, স্নান করে এবার ভাত খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ, ডিমটা একটু ফেটে গেছে জন্য বেরিয়ে গেছে। সকালে একটা খেয়েছে ডিম, সকালবেলা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম দুজনকে দুটো, রাজকুমারীর একটা গুবলুর খেয়েছে। তো এখন ওই যে ডাল সেদ্ধ আর ভাত একটু সর্ষের তেল দিয়ে মেখে নিলাম, দিয়ে খাইয়ে দিচ্ছি। যদি না খাইয়ে দিই না তাহলে এখন আর পরে আর খাবে না। আর এখন খাবে আর একটু ফোন দেখবে। মানে কি বলবো, এর অভ্যাসটা কয়েকদিন ধরে খুব বাজে অভ্যাস হয়ে গেছে। খাওয়ার সময় না ফোন দেখে, বলে কি মা দাও একটু ডিজে দেখি আর ভাত খাই। আর সত্যি কথা বলতে এই যে ফোন দেখে খাবে, কিন্তু ফোন না ছাড়া না, যে ফোন না দেখে খাবে কিন্তু সেরকম খাবে না, কিন্তু ফোন দেখে খেলে না পেট ভরে খাবে। এটা হচ্ছে মানে কি বলবো আর একটা দেখো দেখো আর বলে হাই। তো ঠিক আছে ঠিক আছে, বসো বসো, খাওয়াই তোমাকে। দেখো তো লবণ হয়েছে কি না, একটু খাই দেখো, একটু খাই দেখো, লবণ হয়েছে, টেস্ট হয়েছে, ওকে ঠিক আছে। তো যাই হোক খাইয়ে নিই ওকে। মা তো রান্না করছে আজকে ডাল, মুসুর ডাল আর ডিমের কারি, আর বেগুন ছিল, বেগুন আলু তো নেই, বেগুন আর একটু কি শিম না কয়েকটা ছিল, সেগুলো দিয়ে হচ্ছে তোমার একটা চচ্চড়ির মতো করলো, পুরা পুরা চচ্চড়ি মা বলে।